আমরা আছি হাসানপুর রেলওয়ে স্টেশনের ফ্লাইওভারের কাছাকাছি। এখানে একটা ফ্লাইওভার আছে, দেখতে সুন্দর দেখায়, ভাবলাম আপনাদেরকেও দেখাই। কিরে ডগি,
হ্যাঁ,
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আপনার এটার উপরে আপনি যদি ওইদিকে তাকান না, আপনার নাঙ্গলকোট স্টেশন দেখতে পাবেন।
হ্যাঁ, এটার উপর থেকে তাকাইলে নাঙ্গলকোট স্টেশন দেখা যাবে।
একবার সোজা রোড।
ওকে গাইস, let's go, আমরা দেখি।
যদি ট্রেন আইয়ে দেখবেন, এমনি তো মনে করেন না আলো এত জিনিসটা ক্যাচ করে না। তুমি আপনি যদি ঘুরছে ঘুরছে
ওকে, World War three is running.
সামনে মার মার।
কই হাসানপুর কোন স্টেশন দেখা যায় না তো।
যদি কোনো ট্রেন আসে, হ্যাঁ, আপনি ওটার আলোটা দেখবেন, আপনি পাঁচ মিনিট ধরে খাড়ায় দেখবেন, দেখবেন যে আলোটা আইবে।
হ্যাঁ, আচ্ছা, আমরা যতক্ষণ আছি দেখি এর মধ্যে কোনো ট্রেন আসে কিনা।
মানে পুরো সোজা নাঙ্গলকোটে, কিন্তু কোনো বে আছে নাই, কোনো মোট নাই।
যদি লাক বাই চান্স আমাদের লাকও ভালো হয়, আপনাদের লাকও ভালো হয়, তাইলে একটা ট্রেন আসবে ইনশাল্লাহ। এতটুকুই, আল্লাহ হাফেজ।